পরীক্ষাতে। তো আজকে কিন্তু আমরা করব সারাংশ বারো, ঠিক আছে? আমরা কিন্তু ক্লার্কশিপের জন্য কিন্তু প্রচন্ডভাবে কিন্তু প্র্যাকটিস করা শুরু করেছি। ইউটিউবে কিন্তু তোমাদের জন্য রেগুলার ক্লাস আসছে। এছাড়াও তোমরা যদি মনে করো এরকমভাবে পিডিএফ ফরম্যাটে নোটস নেবে, নোটস নিয়ে প্রিন্ট করে নিয়ে বাড়িতে প্র্যাকটিস করবে, তার জন্য কিন্তু তোমরা করতে পারো। দেখো ইংলিশে report hundred plus, précis one fifty plus, translation two fifty plus, then পেয়ে যাচ্ছ পিকে দে সরকারের ট্রান্সলেশন প্রেসি, বাংলায় প্রতিবেদন একশোটা, সারমর্ম একশোটার প্লাস বেশি রয়েছে সারমর্ম, বঙ্গানুবাদ দুশোর বেশি রয়েছে, পিওয়াই কিউ এর সলিউশন রয়েছে। এগুলো নিয়ে তোমাকে পার্সোনালি দেওয়া হবে। এগুলো পিডিএফ নিয়ে তোমরা যদি বাড়িতে প্র্যাকটিস করতে চাও আরো বেশি করে তোমরা কিন্তু করতে পারো, ঠিক আছে? আচ্ছা, তো চলো আজকে প্রথমে সারাংশটা করি। দেখো সারাংশটাতে কি বলেছে, বলেছে বই মানুষের শ্রেষ্ঠ সঙ্গী। তার মানে আজকে আমাদের মূল বিষয়টা কি? বই। সভ্যতার সূচনা লগ্ন থেকেই মানুষ তার অভিজ্ঞতা, চিন্তা ও স্বপ্নকে শব্দে বন্দী করেছে, স্বপ্নকে শব্দে বন্দী করেছে বইয়ের পাতায়। বই শুধু জ্ঞান দেয় না, মানুষকে করে সংবেদনশীল, চিন্তাশীল ও মানবিক, ঠিক আছে? তার মানে এই যে সংবেদনশীল, চিন্তাশীল, মানবিক, এই ওয়ার্ডগুলো কিন্তু আমাদের জন্য ইম্পর্টেন্ট, ঠিক আছে? লেখার জন্য কিন্তু এগুলো ইম্পর্টেন্ট। বই পড়া মননশীলতার চর্চা, এটি চিন্তা শক্তি বাড়ায়, কল্পনা শক্তিকে চিন্তা শক্তি বাড়ায়, কল্পনা শক্তিকে প্রসারিত করে এবং মানসিক প্রশান্তি দেয়। সাহিত্য পড়ে আমরা জীবনের নানা রূপ সাহিত্য পড়ে আমরা জীবনের নানা রূপ, মানব মনের গভীরতা, সমাজের বাস্তবতাকে বুঝতে শিখি। বিজ্ঞান ও ইতিহাসের বই আমাদের যুক্তিবাদী ও বিশ্লেষণক্ষম করে তোলে। আজকের ব্যস্ত ডিজিটাল যুগে মানুষ যখন ধীরে ধীরে একাকিত্বে ডুবে যাচ্ছে, বই তখন আত্মার সঙ্গী হয়ে আমাদের ভেতরের নীরব জগতের জগতে আলো জ্বালে। একটি ভালো বই আমাদের দুঃখে সান্ত্বনা দেয়, ভুল পথে গেলে পথ দেখায় আর অনুপ্রেরণা দেয় ভালো মানুষ হতে। বই পড়া শুধু শিক্ষা নয়, এটি এক আত্মিক সাধনা। পাঠাভ্যাস মানুষকে করে বিনয়ী, সহনশীল, মুক্ত চিন্তার অধিকারী। তাই যে জাতি বই ভালোবাসে সে জাতি কখনো অন্ধকারে ডুবে না। দেখো বইয়ের সঙ্গে সম্পর্কটা কিন্তু আগের থেকে অনেকটাই দূরত্ব বেড়ে গেছে, তাই না? বইয়ের সঙ্গে সম্পর্কের দূরত্ব কিন্তু অনেকটাই বেড়ে গেছে। আগে যেমন আমরা কি করতাম, যখন আমাদের অফ টাইম থাকতো, কিছু করার থাকতো না, আমরা একটা গল্পের বই নিয়ে পড়তাম। হুম, কতক্ষণে একটা গল্পের বই শেষ করবো এরকম টেন্ডেন্সি থাকতো। মানে ছোটবেলায় যখন আমি নিজের দিক থেকেও বলছি, আমার যখন লাইব্রেরি কার্ড করা ছিল, আমি ডেলি লাইব্রেরিতে যেতাম, একটা বই আনতাম, ওই বইটা ওই দিন সারাদিন বসে পড়ে শেষ করতাম, পরের দিন আবার যেতাম। মানে ছোটবেলার কথা বলছি, ধরো গোয়েন্দা গল্প টল্প এগুলো যখন পড়তাম আর কি।
তো এখন কিন্তু সেই লাইব্রেরি কার্ডও নেই, লাইব্রেরিতে যাওয়াও আর নেই, আর হয়ে ওঠে না। তো এই যে বইয়ের সঙ্গে দূরত্বটা বেড়ে যাচ্ছে, এটা কিন্তু এখনকার যারা জেনারেশন, এখন যারা শিশু, তাদের জন্য কিন্তু এটা খুব খারাপ। মানে আমরা বইয়ের সঙ্গে যে সম্পর্কটা পেয়েছি, এখনকার শিশুরা কিন্তু সেই সম্পর্কটাও কিন্তু পাচ্ছে না। তো সেটা কিন্তু তাদেরকে দিতে গেলে তারা তো নিজে নিজে করতে পারবে, এটা প্রত্যেককে মানে ফ্যামিলিতে যারা রয়েছে তাদেরকে কিন্তু এটা সচেতনভাবে করতে হবে। তো দেখো এই যে সারাংশটা, সারাংশটার আমরা প্রথমে একটা শিরোনাম দেব, ঠিক আছে? আচ্ছা, এখানে দেখো এই যে তোমরা ব্যাচের ডিটেলস দেখতে পাচ্ছ, এই ব্যাচটা কিন্তু অলরেডি ফুল হয়ে গেছে। আমরা সেকেন্ড ব্যাচ কিন্তু দু নাম্বার ডেসক্রিপটিভ এর ব্যাচ কিন্তু স্টার্ট করেছি। তো প্রত্যেকে কিন্তু ফুল একদম এনার্জি নিয়ে প্রিপারেশন করছে, প্র্যাকটিস করছে। ও আরেকটা কথা হলো, এই যে দেখতে পাচ্ছ মেইনস পর্যন্ত আপডেটেড নোট, এটা কিন্তু তুমি কোনো বইতে পাবে না। হ্যাঁ, আমরা কিন্তু একদম কারেন্ট ইভেন্ট যা হবে তার উপরে কিন্তু আপডেটেড নোটস দেবো। অলরেডি কিন্তু এসআইআর এটার কিন্তু নোটস আমরা প্রোভাইড অলরেডি করে দিয়েছি। হুম, চলো আচ্ছা, শিরোনামে কি লিখবো? মননের আত্মালোকে পাঠযাত্রা। লেখাটা শুরু করছি। পুস্তক মানব চেতনাকে মানব চেতনাকে যুক্তি কমা কল্পনা ও আত্মবোধের আত্মবোধের দীপশিখায় আত্মবোধের দীপশিখায় উদ্ভাসিত করে। দাঁড়ি। পাঠ শুধু শিক্ষার অনুশীলন নয়, শিক্ষার অনুশীলন নয়, এ এক আত্মিক পরিশুদ্ধি, আত্মিক পরিশুদ্ধি যা মননকে প্রসারিত ও জীবনের অর্থকে জীবনের অর্থকে গভীরতর করে তোলে। প্রযুক্তি নির্ভর যুগে প্রযুক্তি নির্ভর যুগে পাঠের অভ্যাস প্রযুক্তি নির্ভর যুগে পাঠের অভ্যাস মানুষকে মানুষকে পুনরায় যুক্ত করে পুনরায় যুক্ত করে আত্মচেতনা ও মনের শান্ত সৌন্দর্যের সঙ্গে। দাঁড়ি। ঠিক আছে, তো এখানে লেখাটা লিখলাম, যেহেতু প্যাসেজটা একটু বড়, লেখাটা একটু বড় হয়ে গেল। যাই হোক, তোমরা তোমাদের মতো করে লিখো, আর তোমরা লেখো, অনেকেই লেখো, খুব ভালো লাগে। আর প্রত্যেকে লিখো, প্রত্যেকে প্রত্যেকের লেখার থেকে কিন্তু তোমরা শিখতে পারবে। তো আজকের মতো এখানে শেষ করছি, নেক্সট ক্লাসে আবার দেখা হবে, কথা হবে। আজকের মতো এইটুকুই, thank you.